Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে ইতিহাসের মডেল দশ এবং এগারো নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, ভারতে নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম রাজা হরিশ্চন্দ্র। পরের প্রশ্ন, বাহাই লোটাস টেম্পল কোথায় অবস্থিত? না দিল্লিতে। পরের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রচার করেন? না রামকৃষ্ণ। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য বা চ্যান্সেলর ছিলেন লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন জোনাথন ডানকান। নেক্সট প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হল রম্পা বিদ্রোহ। পরের প্রশ্ন, পাবনা বিদ্রোহের যে কৃষক নেতাকে বিদ্রোহী রাজা বলা হয় সেটা হচ্ছে ঈশানচন্দ্র রায়। পরের প্রশ্ন, হিন্দু মেলার পূর্ব নাম চৈত্র মেলা। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ভারতবাসীর আনুগত্য অর্জন। পরের প্রশ্ন, ভারতমাতা শব্দটি এসেছে ভারতাম্বা থেকে। নেক্সট প্রশ্ন, you Roy and sons থেকে প্রকাশিত হতো সন্দেশ। পরেরটা, বাংলার গুটেনবার্গ বলা হতো চার্লস উইলকিন্সকে। পরেরটা, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত শ্রেণী। পরের প্রশ্ন, কোন অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি তোলেন? লাহোর অধিবেশনে। নেক্সট প্রশ্ন, লাঙল পত্রিকার সম্পাদক কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে সেটা হচ্ছে তমলুক। পরের প্রশ্ন, All India Home Rule League প্রতিষ্ঠা করেন অ্যানি বেসান্ত। পরের প্রশ্ন, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ সংগঠন কে করেছিল? না সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, দেশীয় রাজ্য ছিল না এখানে কোনটা? না বোম্বে। পরের প্রশ্ন, স্বাধীন ভারতে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল ঘোষ। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, একেশ্বরবাদীদের প্রতি বইটি কার রচনা? রামমোহন রায়। পরের প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রবর্তক হাজী শরিয়তুল্লাহ। পরের প্রশ্ন, কোন প্রেক্ষাপটে গোরা উপন্যাস লেখা হয়েছিল? না কলকাতার প্রেক্ষাপটে। পরের প্রশ্ন, ফ্লাউড কমিশন কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? না তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত। চলে যাচ্ছি সত্য মিথ্যা। বিপিনচন্দ্র পালের লেখা সত্তর বছর একটি সরকারি নথি, এটা ভুল, এটা হবে আত্মজীবনী। পরের প্রশ্ন, দিকু শব্দের অর্থ বহিরাগত, এটা সত্য। পরেরটা, বর্তমান ভারত গ্রন্থে স্বামী বিবেকানন্দ শূদ্র জাগরণের কথা বলেছেন, এটা সত্য। পরেরটা, লেবার স্বরাজ পার্টির নাম বদলে হয় ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি, এটা সত্য। চলে যাচ্ছি স্তম্ভে। লর্ড রিপন হবে হান্টার কমিশন, হিন্দু মেলা গগনেন্দ্রনাথ ঠাকুর, কুনবি পতিদার দুই অর্থাৎ বারদৌলি এবং হেমু কালানি এটা হবে সিন্ধু প্রদেশ। চলে যাচ্ছি পরের প্রশ্ন অর্থাৎ বিবৃতি। প্রথম বিবৃতি, ব্রিটিশ শাসনকালে সরকারি গোয়েন্দা বিভাগ নিয়মিত প্রতিবেদন তৈরি করে তা সরকারকে জমা দিত। সঠিক ব্যাখ্যা হচ্ছে এক। পরেরটা, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইংরেজ সরকার তিন আইন পাস করেন, এর সঠিক ব্যাখ্যা তিন। পরেরটা, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগে শিশু শিক্ষার জন্য বইয়ের প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়, এর সঠিক ব্যাখ্যা তিন। এবং আজকের শেষ বিবৃতি, ভারতে বিপ্লবী আন্দোলনের বাংলার নারীরা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, এর সঠিক ব্যাখ্যা একও হতে পারে আবার দুইও হতে পারে।
চলে যাচ্ছি হাজার পঁয়ষট্টি পৃষ্ঠায় মডেল এগারো। প্রথম প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে। পরেরটা কুচিপুড়ি যে রাজ্যের নৃত্যশৈলী অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, উনিশ শতকে নারী শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত প্রতিষ্ঠানটি হলো ব্রিটন কলেজ। পরেরটা পটলডাঙ্গা একাডেমির বর্তমান নাম হেয়ার স্কুল। পরের প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহকে হিন্দুস্তানের যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব বলেছেন ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, অযোধ্যায় সিপাহী বিদ্রোহ নেতৃত্ব দেন হজরত মহল। পরের প্রশ্ন, মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছেন সেটা হচ্ছে চার্লস রেক্স। পরের প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারত সভা। পরের প্রশ্ন, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছাপান্ন সালে। পরের প্রশ্ন, কলকাতায় প্রথম মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠা করেন জেমস অগাস্টাস হিকি। পরের প্রশ্ন, ভারতের প্রথম শ্রমিক সংগঠন মাদ্রাজ লেবার ইউনিয়ন। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দল কবে প্রতিষ্ঠিত হয় না উনিশশো চৌত্রিশ সালে। পরের প্রশ্ন, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিল রাজস্থানে। পরের প্রশ্ন, ফুলতার ছদ্মনামটি গ্রহণ করেন প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন অসমে। পরের প্রশ্ন, অরন্ধন দিবস পালন করার আহ্বান জানিয়েছিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ হচ্ছেন পত্তু শ্রী রামালু। পরের প্রশ্ন, শঙ্খ ঘোষের স্মৃতিকথামূলক রচনা হচ্ছে সুপুরি বনের শাড়ি। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে সতীদাহ নিবারণ আইন প্রবর্তিত হয়? Lord William Bentinck. পরের প্রশ্ন, কাকে ন্যাশনাল মিত্র বলা হতো না? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। পরের প্রশ্ন, বর্তমানে কলকাতা বিজ্ঞান কলেজটির দুটি আলাদা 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 ক্যাম্পাস কি নামে পরিচিত? না রাজাবাজার এবং বিজ্ঞান কলেজ। পরের প্রশ্ন, কে ঢাকায় অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? না পুলিন বিহারী দাস। চলে যাচ্ছি পরের উপবিভাগ টু পয়েন্ট টু, ঠিক ভুল। প্রথম প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা হচ্ছে সত্য। পরেরটা, আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ ও শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়, এটা সত্য। পরেরটা, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, এটা মিথ্যা, এটা হবে লর্ড ক্যানিং। পরেরটা হচ্ছে মহারাষ্ট্রে জাস্টিস পার্টি গঠিত হয়, এটা ভুল, এটা হবে মাদ্রাজে। চলে যাচ্ছি স্তম্ভে, টিনের তলোয়ার উৎপল দত্ত, ড্রিঙ্ক ওয়াটার বেথুন হবে তিন নম্বর অর্থাৎ হিন্দু বালিকা বিদ্যালয়, কোল বিদ্রোহ হবে চার নম্বর আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে এবং বারদৌলি সত্যাগ্রহ এক উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। চলে যাচ্ছি উপবিভাগ টু পয়েন্ট ফাইভ বিবৃতি, বাংলার নীলচাষিরা নীলচাষে করতে বাধ্য হতো, সঠিক ব্যাখ্যা দুই। পরেরটা, উনিশ শতকে ভারতে বিভিন্ন সভা সমিতি গড়ে উঠেছিল, সঠিক ব্যাখ্যা এক। পরেরটা, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুদ্রণ শিল্পে বিস্তারের চেষ্টা করেছিল, এটা সঠিক ব্যাখ্যা তিন। এবং আজকে শেষ প্রশ্ন, উনিশশো একুশ খ্রিস্টাব্দে মপালা বিদ্রোহ সংগঠিত হয়েছিল, এর সঠিক ব্যাখ্যা হচ্ছে এক। স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।